মাটি থেকে সাত ফুট উঁচুতে দরজায় উকি দিচ্ছে মরুভূমির অতি পরিচিত একটি প্রাণী দুম্বা। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই দেখছেন, মরুভূমির প্রাণী এখন সাদুল্লাপুর উপজেলা। সাদুল্লাপুর উপজেলার তরুণ উদ্যোক্তা জাহিদ হাসান শখের বশে গড়ে তোলেন এই ব্যতিক্রমী খামারটি। প্রথমে শুরু করেন ভারতের রাজস্থান থেকে আনা একজোড়া দুম্বার মাধ্যমে। বর্তমানে সময়ের সাথে সাথে দুম্বার পরিমাণ বেড়েছে খামারটিতে, যা দেখতে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন এলাকার কৌতূহলী মানুষজন।
আমি এই দুম্বার খামার দেখতে আসছি। শুনলাম যে জাহিদ হাসান ভাইয়ের একটা দুম্বার খামার আছে, সেটা দেখতে আসলাম। দুম্বার খামারটা দেখে আমার অনেক ভালো লাগলো। ভবিষ্যতে একটা প্ল্যান আছে যে এরকম একটা দুম্বার খামার দেব।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। দুম্বা কখনো সামনা সামন থেকে দেখা হয় নাই। মরুভূমির প্রাণী সেই সৌদি আরবে যে সচরাচর এগুলো থাকে, কিন্তু বাংলাদেশে খুব কম।
আজকে আমরা জাহিদ হাসান ভাইয়ের আপন ভাই জিন্না হাসানের সাথে কথা বলবো। চলুন ব্যতিক্রমী এই উদ্যোগটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
ফার্মের উদ্যোক্তা হচ্ছে আমার বড় ভাই। ফ্যাক্ট আমি এখানের কিছু না, আমি একজন চিকিৎসক, আমি বাইরেই ছিলাম। তারপর হচ্ছে আমার বড় ভাই যখন উদ্যোগটা নেয়, আমি এটা অ্যাকসেপ্ট করতাম না কোনোভাবেই, আমার বাবাও করতো না যে আসলে এটা কি, মরুভূমির প্রাণী আবার বাংলাদেশে কিভাবে হয়। তারপর বড় ভাই এগুলো কোনো কথাই শুনতো না। তারপর উনি করলো, করার পর আজকে ফার্মটা আমাদের এই পর্যায়ে মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। যেহেতু হচ্ছে মরুভূমির প্রাণী, এটা হাই টেম্পারেচার সহ্য করতে পারে, তো বাংলাদেশে আমাদের নাতিশীতোষ্ণ দেশ, তো বাংলাদেশে শুধু এই দুম্বাই না, শুধু সব প্রাণী মানে আবহাওয়ার সাথে মিলে যাচ্ছে আর কি, মিলে যায় বা খাপ খায় নেয়। অবশ্যই আমি যারা তরুণ উদ্যোক্তা আছে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি বা বলি, প্রথমত সেটা হচ্ছে এই দুম্বা দুম্বা নিয়ে কাজ করলে অবশ্যই অবশ্যই ভালো কিছু করা সম্ভব। যে অনেক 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 মানুষ অনেক জায়গা থেকে আসতেছে মানুষ, যেমন মুন্সিগঞ্জ থেকে আসছিল বা রংপুর থেকে আসতেছে, তারপর হচ্ছে অনেক জায়গা থেকে, ঠাকুরগাঁও থেকেও আসছিল। তো আমাদের এলাকার মানুষ অনেক খুশি যে আমাদের এলাকায় একটা এরকম দুম্বার ফার্ম আছে। যেহেতু এটা হচ্ছে বিরল প্রাণী, দুম্বা হচ্ছে বিরল প্রাণী, বাংলাদেশে এটা হচ্ছে অ্যাভেলেবেল না। তো বাংলাদেশে সবেমাত্র কয়েকটা ফার্ম আছে, তার মধ্যে আমাদের একটা। তো বাংলাদেশে আমি মনে করি যে বাংলাদেশে মানে কম কম সংখ্যক ফার্ম থাকার কারণে এটা বাংলাদেশে অনেক চাহিদা সম্পন্ন। আমরা সর্বপ্রথম তিনটা দিয়ে শুরু করছিলাম, তারপর আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে দুম্বা কালেক্ট করি, কারণ দুম্বার প্রজাতি বাংলাদেশে অনেকগুলো আছে, তো অরিজিনাল দুম্বা পাওয়াটা অনেক টাফ। তো আমরা এখানে আমার পাঁচটা এখানে দুম্বা এখন আছে, আমার দুম্বা অনেক ছিল, তো দুম্বা আমি মানে কিছু নতুন যারা উদ্যোক্তা তাদেরকে না বলতে পারিনি, তারা কিছু দুম্বা এখান থেকে নিয়ে গেছে। যেমন আমার কাছে চারটা দুম্বা, চারটা অরিজিনাল দুম্বা আছে, শুধু একটা বাদ দিয়ে।
একটা রাজস্থানের আর এগুলো সব পাকিস্তানের দুম্বা। এটা অরিজিনাল টার্কি দুম্বা। আমার এই বিডারটা অরিজিনাল টার্কি, এটার সফট, খুব সফট। যে এটা যেটা টার্কি দুম্বা ওটার সফট থাকবে, শুধু মাংস। এটা লাইভ লাইভ ওয়েট হচ্ছে একশো তিরিশ কেজি। আসলে এরা ছাগল প্রজাতির মতোই, কাঁঠালের পাতা থেকে শুরু করে ছাগল যেরকম খাবার খায় এরকমই, কিন্তু অনেক মানে এরা খাবার খুব মানে কম, মানে কম খরচ হয়। দিনে আমাদের একটা করে দুম্বা পনেরো থেকে ষোলো টাকা খায়, খাবার খায়। আমি তরুণ উদ্যোক্তার উদ্দেশ্যে যেটা বলতে চাচ্ছি, আপনারা ওনারা যারা ফার্ম করতে চায়, তরুণ উদ্যোক্তা যারা আসবে বা যারা ফার্ম করতে চায়, তারা অবশ্যই আগে সর্বপ্রথম আগে বাংলাদেশে যেগুলো দুম্বার ফার্ম আছে অবশ্যই দুই চারটা দুম্বার ফার্মে গিয়ে ভিজিট করবে, দেখবে, তাদের কাছ থেকে পরামর্শ নেবে, তারপর তারা দুম্বা কালেক্ট করে শুরু করতে পারবে। এটা হচ্ছে মাটি থেকে আমরা সাত ফিট উপরে করছি। এটার কারণ হচ্ছে দুম্বার যে মলমূত্রতে এক ধরনের অ্যাসিড বা গ্যাস সৃষ্টি হয়, এটার থেকে দুম্বার ক্ষতি হতে পারে। এজন্য আমরা মাটি থেকে সাত ফিট উপরে করছি, যাতে এখানে মলমূত্রগুলো নিচে পড়ে যায়, উপর থেকে রিয়াকশন না করতে পারে, নিচ থেকে উপরে রিয়াকশন না করতে পারে। হ্যাঁ, বাইরের পরিবেশে এরা আরও ভালো অভ্যস্ত, কারণ এরা দলবদ্ধভাবে থাকে। ছাগল তো ছুটাছুটি করে, আর এগুলো হচ্ছে দুম্বা হচ্ছে একটা যেদিকে যাবে সবগুলোই সেদিকেই। আমার বড় ভাই যখন দুম্বার গল্প আমার সঙ্গে বলতো, তখন আমি এটা কোনোভাবেই মানে ই করতে পারতাম না যে এত একটা ব্যয়বহুল জিনিস দুম্বা কালেক্ট করে, একটা করে দুম্বা এত টাকা দিয়ে কিনবো, অনেক একটা প্রাইসের ব্যাপার আছে। তখন আমি ভাইকে এটা কোনোভাবেই সাপোর্ট করতাম না। তো পরে যখন ভাই দুম্বা নিয়ে আসলো, আনার পর দেখলাম যে এখান থেকে অনেক প্রফিট পাওয়া যায় বা অনেক সুবিধা বা লাভজনক একটা বিজনেস, তখন আমি এটা নিজেও এটার মধ্যে মানুষ ইয়ে হয়ে যায় আর কি।